আসসালামু আলাইকুম। গরমটা শুরু হলেই বাজারে কাঁচা আম উঠতে শুরু করে, আর যারা ভোজন রসিক আছেন এবং একটু টক পছন্দ করেন তারা কিন্তু অনেকেই এই আম খাবার লোভ সামলাতে পারেন না। যাই হোক, আজকে কাঁচা আমের জুস বানিয়ে খাবো, আর recipe আপনারা অনেকেই জানেন। তারপরেও আমার সাথে কোথায় অমিল রয়েছে এবং আপনার বাড়িতে কিভাবে তৈরি করেন কমেন্ট করতে ভুলবেন না। কাঁচা আমের shorbot তৈরি করতে অবশ্যই লাগবে কাঁচা আম। তাই শুরুতেই যে কাজটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে আমের খোসাটা ফেলে দিতে হবে এবং আমগুলোকে ছোট ছোট টুকরা করে নিতে হবে। এ আর এমন কি কাজ, সবাই করতে পারেন। আজকে এইখানে একটা টিপস শেয়ার করছি। যদি বিষয়টা এমন হয় যে বাড়িতে মেহমান আসবে এবং আপনারা এই কাঁচা আমের shorbot পরিবেশন করবেন, তাহলে কিন্তু এই আম কাটাকাটি করে সব কিছু তৈরি করতে বেশ সময় চলে যাবে। এই ক্ষেত্রে আপনারা আমার মতো আজকে একটা কাজ করে রাখতে পারেন, সেটা হচ্ছে আমগুলো খুব ভালোভাবে টুকরা করা হয়ে গেলে একটা ব্লেন্ডারের জগে নিয়ে প্রথমে এগুলোকে ব্লেন্ড করে পাল্প করে রাখতে পারেন। আম ব্লেন্ড করার সময় প্রয়োজন মতো পানি ব্যবহার করবেন, তবে খুব বেশি ব্যবহার করবেন না, এতে করে আবার খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। আর এই রকম ঘন একটা পাল্প তৈরি করা হয়ে গেলে আপনারা একটা এয়ারটাইট বাটির মধ্যে এটাকে ঢেলে নিয়ে তারপর ফ্রিজের নর্মালে বেশ কিছুদিন সংরক্ষণ করতে পারবেন। আর যদি ডিপে রাখেন তাহলে অনেক বেশি দিন সংরক্ষণ করতে পারবেন। এরপর যখন shorbot তৈরি করতে মনে চাইবে তখন আরেকটা মিক্সিং বোলে বা জগে পরিমাণ মতো নিয়ে নিতে পারবেন। এই ভিডিওতে আমি 2 গ্লাস shorbot তৈরি করব, তাই 4 টেবিল চামচের মতো ম্যাঙ্গো পাল্প নিয়ে নিচ্ছি। ঝালের জন্য আমি একটা কাঁচামরিচ ব্যবহার করছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। এই shorbot তৈরি করতে অবশ্যই পুদিনা পাতা ব্যবহার করার চেষ্টা করবেন। সামান্য সাদা লবণ ব্যবহার করছি এবং হাফ চা চামচের মতো কালো লবণ বা বিট লবণ অ্যাড করব। এইখানে আমার কাছে টালা জিরার গুঁড়া রয়েছে, এটাও আমি প্রায় হাফ চা চামচের কাছাকাছি দিয়ে দিব। আর এই টালা জিরার গুঁড়াটা আপনারা ফ্রেশ ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। যেহেতু ঝাল এবং টক হবে তাই মিষ্টি করার জন্য পরিমাণ মতো বা পছন্দ মতো চিনি অ্যাড করে নেব। এরপর এর মধ্যে সামান্য ঠান্ডা পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে একবার ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ড করা হয়ে গেলে এর মধ্যে পরবর্তীতে আরও ঠান্ডা পানি অ্যাড করব, অর্থাৎ 2 গ্লাসের জন্য যতটুকু প্রয়োজন হয়। কাজ কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর একটু চেখে দেখতে হবে এর মধ্যে কোনো কিছুর কমতি রয়েছে কিনা অথবা বেশি হয়েছে কিনা, আর সেটা পরিমাপ করে এই শরবতটাকে ঠিক করতে হবে। তবে আজকে আমার ক্ষেত্রে লবণের পরিমাণটা একটু কম হয়েছে, তাই আমি সামান্য কিছু লবণ অ্যাড করে নিয়েছি। ব্যাস, এখন কিন্তু আর এটাকে গ্লাসে ঢেলে অপেক্ষা করার মতো ধৈর্য থাকবে না।
এখনই এটাকে খাওয়ার জন্য যাদের জিভে পানি চলে এসেছে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি আজকের recipe এবং টিপস আপনাদের কাজে আসবে। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।